মা, মা, আমি তাহলে শ্বশুর বাড়ি চললুম।
শুনেছিলাম তোর শ্বশুর অসুস্থ, তো গিয়ে কি বলবি?
বলবো কিছু একটা আর কি।
আগে তাকে গিয়ে জিজ্ঞেস করবি কেমন আছেন। উনি হয়তো বলবেন ভালো, তখন বলবি এটাই তো আমাদের কাম্য। তারপর তিনি কি পথ্য করছেন জানতে চাইবি, তিনি কিছু একটা বলবেন, তুই তখন বলবি অতি ভালো পথ্য, রোজ খেলে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন। তারপর জিজ্ঞেস করবি কোন ডাক্তার তার চিকিৎসা করছেন, ডাক্তারের নাম শুনে বলতে পারবি তো? বলবি দারুণ ডাক্তার, খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবেন। আর সবসময় হাসি হাসি মুখ করে থাকবি, কেমন?
আচ্ছা মা, তাই করব। ওই তো বাড়ি তো দেখাই যাচ্ছে, যাই তাড়াতাড়ি যাই।
ওরে বাবা রে, কি ব্যথা রে! এবার মনে হয় গেলুম রে। ওরে বাবা রে, ওরে বাবা রে, আর মনে হয় বাঁচলুম না রে।
কেমন আছেন বাবা?
আর বাঁচার ইচ্ছা নেই, এবার মরলেই বাঁচি।
এটাই তো আমাদের কাম্য। তা কি পথ্য খাচ্ছেন এখন আপনি?
ঘোড়ার ডিম।
বাবা, অতি উপাদেয় পথ্য। রোজ খেয়ে যান, ভালো হয়ে যাবেন। <laughs> তা কোন ডাক্তারকে দেখাচ্ছেন?
যমের ডাক্তারকে দেখাচ্ছি।
খুব ভালো ডাক্তার, নামকরা ডাক্তার। আপনি কিছুদিনের মধ্যেই ঠিক হয়ে উঠবেন।